আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো অন্যান্য দিনের মতো আজকেও আমরা একটা ঘটনা শুনব। ঘটনাটি হলো আশির বিনিময়ে একশো। তাবেঈ ইসমাঈল ইবনে মুহাম্মদ বলেন, একবার কবি ইবনে হুরমাতা খলিফা মানসুরের দরবারে এসে কিছু কবিতা শোনালেন। সুন্দর কবিতা। খলিফা খুশি হয়ে কবিকে বললেন, তুমি আমার কাছে তোমার কোনো প্রয়োজন থাকলে বলো, আমি পূরণ করব। কবি বলল, আপনি শহরের প্রহরীদের বলে দিন, তারা যদি আমাকে রাতে মাতাল অবস্থায় পায়, আমাকে যেন মদ খাওয়ার অপরাধে প্রহার না করে। খলিফা বললেন, এটা তো আল্লাহর বিধান, আমি এটা কিছুতেই বাদ দিতে পারি না। কবি বলল, তবে আপনার নিকট আমার আর কিছুই চাওয়ার নেই। খলিফা বললেন, আচ্ছা, আমি যেহেতু তোমাকে একটা জিনিস দিতেই চেয়েছি, তাহলে একটা কাজ করি, আমি প্রহরীদের নিকট লিখে দিচ্ছি, তোমাদের কেউ ইবনে হুরমাতাকে মত্ত অবস্থায় ধরে এনে দিলে মাতাল কবিকে মারবে আশি বেত, আর যে এনে দিবে তাকে মারবে একশো বেত। এরপর ইবনে হুরমাতা রাতে মাতাল অবস্থায় ঘুরে বেড়াতো। পুলিশ বা সাধারণ মানুষ পাশ দিয়ে যাকেই যেতে দেখত তাকেই বলতো, কে আছে আশির বিনিময়ে একশো খরিদ করবে? পুলিশও কিছু না বলেই চলে যেত। সাধারণ মানুষও তাকে এড়িয়ে যেত। কেউ তাকে প্রহরীর কাছে ধরে নিয়ে যেত না। একশো বেত খাওয়ার কার দায় পড়েছে যে সে একশো বেত খাবে? সুবহানাল্লাহ। এ ঘটনা শুনে আমরা একথাই বুঝতে পারলাম যে খলিফা মানসুর আল্লাহ তাআলার নির্দেশ লঙ্ঘন করেননি, আবার কবি হুরমাতার কথাও রেখেছেন। কবি ইবনে হুরমাতা কবি ইবনে হুরমাতার কথাও রেখেছেন।